আমরা তো ডিম রান্না সবসময় করে থাকি, এইভাবে যদি একটা ডিমের তরকারি রান্না করে যায় তাহলে আপনি মাছ মাংসের কথা ভুলেই যাবেন। সো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো যাই হোক, আজকে হলো আপনাদের সাথে এই মজার একটা ডিমের রেসিপি শেয়ার করব। প্রথমে আমি ডিমগুলোকে এইভাবে একটু সিদ্ধ করে তারপর হচ্ছে এগুলোকে একটু চিড়ে নিয়েছি। দেন হচ্ছে হলুদ মরিচ দিয়ে একটু মাখিয়ে তারপর হচ্ছে তেলের মধ্যে এখন এগুলোকে একটু মানে লাল লাল করে ভেজে নেব। আর ডিমের যেই তরকারিটা আমরা রান্না করার সময় যদি ডিমটাকে একটু ভালো করে একটু ভেজে নিই লাল লাল করে, তাহলে কিন্তু ডিমের তরকারিটা খেতে অসাধারণ মজা হয়। তো এই যে দেখুন, খুব সুন্দর একটা কালার চলে আসছে। তো এখন হচ্ছে গিয়ে এটাকে আমি আজকে মানে কম ইয়ে করে ভাজবো। তো আমার ডিমগুলো ভাজা শেষ, এখন আমি এগুলোকে সুন্দর করে উঠিয়ে নেব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে আমি এগুলোকে একটু দা দিয়ে মানে ডিমগুলো সিদ্ধ করার পর এগুলোকে একটু চিড়ে চিড়ে নিয়েছি, যাতে করে মশলাগুলো ডিমের ভিতর খুব সুন্দর করে ঢুকে যেতে পারে। তো আপনারাও চাইলে এইরকমভাবে ফলো করে ডিমের এই কারিটাকে রান্না করতে পারেন। তো আবার ডিম ভাজি করা শেষ। এখন হচ্ছে যেই কড়াইয়ের মধ্যে তেলটুকু ছিল সেটার মধ্যে এই যে এখানে হচ্ছে পেঁয়াজ বাটা, তারপর হচ্ছে রসুন বাটা। তো আমি এগুলো কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো দিয়ে দেব। আজকে আমি এখানে 8টা ডিম রান্না করব, তার জন্য এখানে পরিমাণ মতো পেঁয়াজ বাটা এবং রসুন বাটা দিয়ে দিলাম। আর এটাকে যখন আমি রান্না করার পর একটু পানি দেব, তখন হচ্ছে গিয়ে এটার মানে গ্রেভিটা আরও সুন্দর হবে। তো তেজপাতা, এলাচ, তারপর হচ্ছে জিরের গুঁড়া, ধনিয়া গুঁড়া, এসবগুলো আমি দিয়ে উপকরণগুলো সুন্দর করে এইভাবে গ্রেভিটা তৈরি করে নিয়েছি। মানে একটা সুন্দর হয়েছে, ঝোলটা মাখা মাখা হবে। তারপরে হচ্ছে এখন আমি এটার মধ্যে সামান্য পরিমাণ পানি দিয়ে এটাকে আমি রান্না করে নেব। তো আমি এখানে সামান্য পরিমাণ পানি দিয়েছি। আর হচ্ছে এখন ভেজে রাখা ডিমগুলো এটার মধ্যে দিয়ে আরও 2-1 মিনিটের মতো রান্না করে নেব। এই যে কত সুন্দর হয়েছে একটা গ্রেভি, আর খেতেও কিন্তু অসাধারণ মজা। তো যারা যারা আমার মতো আপনারা এই ডিমের তরকারিটা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবেন। আর সবচেয়ে বড় কথা হলো আমার ঘরে কিন্তু সবাই এই ডিমের তরকারিটা খেতে অসাধারণ ভালোবাসে। আর আজকে এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।